আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। আজকে আমার মনটা ভালো নাই বলতে গেলে যে আজকে আমার বাবাকে আমি অনেক মিস করতেছি। বলতে পৃথিবীতে বাবা যখন ছিল তখন মর্ম বুঝি নাই যে বাবাটা কত মূল্যবান জিনিস ছিল। এখন আজকে জানি না কেন অনেক মিস করতেছি। মন চাইতেছিল যে বাবাকে একটু জড়িয়ে ধরি, একটু ঈদের অনুভূতিটা বাবার সাথে শেয়ার করি। যখন জীবিত ছিল তখন তো তেমনভাবে ধরা হয় নাই বাবাকে, বাবার সাথে কথা বলা হয় নাই। আর জানি অনেক ইচ্ছে করতেছিল বাবার সাথে একটু কথা বলি, বাবার সাথে একটু মত বিনিময় করি। ঈদের বাবার কাছ থেকে সেই মনে পড়তেছে যেন ছোটোবেলায় বাবা আমাকে যে ঈদের সালামি দিত কিছুটা, 2 টাকা, 5 টাকা, 20 টাকাও দিছে কোনো সময় বাবা। আজ যদি বাবা আমাকে খুশি হয়ে যদি সালামি না থাকে একটু বুকে জড়িয়ে ধরতো, অনেকটা নিজের কাছে শান্ত লাগতো। জানি না কেমন আছে বাবা কবরে। আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আল্লাহ তাআলা আমার বাবাকে ও যাদের বাবা নেই সকলের বাবাকে যেন জান্নাতের বাসী করুক। আমি বলে বুঝাইতে পারবো না যে আজ কতটা মিস করতেছি বাবাকে। যদি আজ উনি পৃথিবীতে বেঁচে থাকতেন, হয়তো আমরা এটাই যে যেটা চলে যায় ওইটা নিয়ে আফসোস করি। হয়তো বেঁচে থাকলে আর যাদের বাবা বেঁচে আছে তারা কিন্তু বাবাকে ওইভাবে মর্যাদা করে না, বাবাকে ওইভাবে ভালোবাসে না এবং কি বাবার সাথে কথা বলে না। তাই আমি সবার কাছে একটা অনুরোধ করব, যাদের বাবা আছে তারা বাবার সাথে সময় দেন, বাবার সাথে কথা বলেন, একটু ফ্রেন্ডলি থাকেন বাবার কাছে। আর যাদের আমাদের মতো যারা বাবা নেই তারা বুঝে যে বাবাটা কতটা বড় আল্লাহর নিয়ামত একজন বাবা থাকা। বাবা যদি ঘরে শুয়েও থাকে তারপরেও মনের মধ্যে একটা মনোবল থাকে যে আমার পিছনে আছে, আমার গার্জিয়ান হিসেবে আছে একজন। আর যাদের বাবা নাই তারা যত টাকা পয়সার মালিক হোক অথবা যত ক্ষমতাশালী হোক, কিন্তু তাদের মনের ভিতরে একটা না যে তার পিছনে গার্জিয়ান কে থাকবে, যত বড় ভাই থাকুক অথবা অন্য কেউ থাকুক না, তারপর বাবার মত বাবার স্থান কারো সাথে তুলনা করা যায় না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, তুমি আমার বাবাকে ও যাদের বাবা কবরবাসী বাগিচা বানাই দাও। বাবা কতটা মিস করে ওইটা বলে বোঝাতে পারবো না। আমার অন্তর যে ভিতরে আমি কান্না আসতেছে কিন্তু কান্না করতে পারতেছি না। অন্তর দেখলে কতটা বিঘ্ন চিহ্ন হয়ে গেছে আজ ঈদের দিন। মূলত আজকে একজনকে দেখেছি যে সে তার বাবার সাথে কিভাবে বিহেভিয়ার করতেছিল, ওইখান থেকে আমার কাছে বিষয়টা অনেক খারাপ লাগছে। লাগার পরে হঠাৎ জানি না কেন জানি মনে হলো আমার বাবার কথা, মনে হলো যে রাত বাবা বেঁচে থাকতো। আমি ছোটোবেলায় ছিলাম, বাবাকে যতটা বয়সে পেয়েছি ততটা বাবার সাথে এমনভাবে কথা হয় নাই। উনি সবসময় কাজে কর্মে থাকতেন, আমরা এরকমভাবে টাইম মেনটেন হতো না। সকালে একটু খাওয়ার টাইমে থাকতেন অথবা কোনো সময় থাকতেন, আমরা থাকতে পারতাম না, স্কুল চলে যেতাম। ওইভাবে বাবার সাথে কোনোদিন বসে কথা হয় নাই, বলা হয় না যে কেমন আছে। মাঝে মধ্যে মায়ের মাধ্যমে মাকে জিজ্ঞেস করতাম যে বাবা কই, যখন কর্ম জীবনে বেরিয়ে গেছে। তারপর তো বাবা আমাদের মাঝ থেকে চলে গেছেন কর্মজীবনে থাকা অবস্থায়। বাবাকে যে বলবো সরাসরি, ওই বলাটা হয়নি। তাই সকলের কাছে অনুরোধ, যাদের বাবা আছে তারা বাবাকে ভালোবাসেন, বাবার সাথে টাইম স্পেন্ড করেন এবং বাবার সাথে নিজের মনের ভাব প্রকাশ করেন। দেখবেন বাবা কতটা ফ্রেন্ডলি, ওটা বুঝতে পারবেন না। চলে গেলে তখন বুঝবেন যে কি হারাইছেন, যেটা এখন আমরা যাদের বাবা নাই তারা বুঝতেছে। আল্লাহ আমাদের সকলের বাবাকে জান্নাতবাসী করুক, আর যাদের বাবা জীবিত আছে সকলের বাবাকে নেক হায়াত দারাজ করুক। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।